পাগলা রে পাগলা রে পাগলা রে কেন বুঝিলি না ও পাগলি তোর পাগলি তোর পাগলি তো প্রেম দিবানা সে যে রইলাম বসে ঘোরা হবে না মনে হয় আমার স্বামীরই দোষে

করে এক পিস স্বামী পেয়েছি ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি লোক লটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না আমি শুধু ভাবছি আগের জন্মে কি পাপ করেছিলাম তাই ওর মতন একটা ভয়ঙ্কর পানি আমার কপালে জুটিয়েছে সংচারে আমার সঙ্গে যে ব্যবহার মানুষটা করে ওর ব্যাপারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই ওসা বাড়ি কথা থাক লোকটা বাইরে থাকে আমি ফোন করেছি দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো আজকে দুজনে ঘুরবো লোকটার জন্য সকাল থেকে 11টা পর্যন্ত ডায়মন্ড হারবাস্তে চলে দাঁড়িয়ে আছি সারা কোনো সারা নাম নেই আমি তো ফাত বুঝিনা দুজোনার ফাত বুঝিনা আমি তো ফাত বুঝিনা দুজোন তথাত বুঝিনা আমার জন্মদাত্রী মারছে কিসের কম ধুমো আমার জন্মদাত্রী মারছে কিসের কম ধুমো আমি তথাত বুঝিনা দুজোনার তথাত বুঝিনা আমি তথাত বুঝিনা দুজোনার তথাত বুঝিনা আমার স্বামী জিনিসটা যত ভালো উপর থেকে ভাবছো তত ভালো নয় ভেতরে একবার 420 যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি বলে শাক সবজি প্রটিন নিবেশি শাক সবজি প্রটিন নিবেশি মাংস হবে না আমি তা

তোমার জন্য সকাল থেকে দাঁড়িয়ে আছে তুমি আমি মারবে রাগ আমি নি তোমার একটা সত্যি কথা বলি হ্যাঁ বলো তুমি না তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো দেখো বাজে কথা একদম বলবে না কি আমি গরিব হতে পারি কিন্তু চোর নয় ও বাবা ইয়ে কোন পাগলের পাল্লাই পড়লাম বলো তুই চোর নাকি ও চোরের কথা বলছি না হৃদয় চুরি হৃদয় চুরি মানে মনচুরি হি কথাই বলবে তো আমি শুধু চিন্তা করছি যেমন বোন আজকে এত ভালোবাসতেছে কেন

ও কদা তুমি কি নকলা তা তোর কি মনে হচ্ছে আমি বড় বলা না না দুই লাখ ছর ওই জিগা না চাই দিতে ভাড়া কত করে 300 টাকা কত করে আরে ভাই 300 টাকা ঝুম আমি কি বলি শুনো আরে নৌকা চোর জানো আমরা কি টটো এ এই টটো পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো কি গো ওই টটো চালানো বাবা একবার যদি চার শেষ হয়ে গেছে সারা দিন ওই রাস্তায় ঠেলে মরতে হবে তাহলে চলো উনি এ ভাই আজ

মানে হ্যাঁ তুমি গাথার মতো করে রেখেছো ওই জন্য বলছি তুমি আমি একদম ভালোবাস না ভালোবাসি হ্যাঁ তাকে প্রচুর ভালোবাসি এক সমুদ্র ভালোবাসি ঠিক এটাই আমার প্রাণ ছিল আমার জীবনে সব থেকে বড় ভুল করেছে প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে সেই ভুলটাকে আমি নদীর চলে বিশারজন দিয়ে দিলাম

ও খোকা আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না কি করে থাকবো বল আমি যে মা আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। সারাদিন তোর কথা চিন্তা করি আর বাড়ির বাইরে বের হতে পারে না বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাসরিক কাজ এই কাজে দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার নতুন করে বিয়ে দেবো না আমি বিয়ে করব না কেন করবি না মা তোমার ছেলে যেখান থেকে চলে গেছে আমি কি তোমার ছেড়ে গেছি আমি তো তোমার দেখা শুনো করছি আমি বিয়ে করব না ওরে মা আমার কথা চিন্তা করে কি হবে তুই সুখে থাকলে তো আমি সুখে থাকব রে মা ঠিক আছে মা তোমার পছন্দ করা ছেলে কিন্তু আমি বিয়ে করব না আমি যাকে পছন্দ করব তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে তোর পছন্দ করা ছেলেটা কে রে মা মাদন পড়ার পাড়ার আরে ওর সঙ্গে তো তোর আমি বিয়ে ঠিক করেছি বাবা বুড়ি তো আগে থেকে বিয়ে কাজ দাঁড়িয়ে করে রেখেছে ওমা যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন

আপনি আমাকে চিনবেন না আপনি ওদিকে আসুন বসুন কানে হুট করে বাড়ির মধ্যে ঢুকে শোহ দেখাচ্ছ কে তুমি হ্যাঁ বুঝলে কি শুভঙ্করের বাড়ি আমি এলআইসি অফিসে আসছি বাবু এলআইসি তে কিছু টাকা জমেছিল সে টাকাটা শুধু আসলে তিন লাখ টাকা হয়েছে সে টাকাটা দেওয়ার জন্য স্ত্রী টাকাটা আপনি শুভঙ্কর স্ত্রী

জানিস জানিস তোরে বাবা ও রে আমার সম্পত্তি লিখে নিয়েছি আমায় তাড়িয়ে দিয়েছি এখন আমি কোথায় যাবো বল বাবা টাকাটা তুই আমায় আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার লাগনি তাই টাকাটা আমি চলে যাচ্ছি ও কি কোথায় আছো শোকো আবার বাড়িতে টাকা করেছে আবার টাকা নিয়ে গেলো গেল গেল আমার স্বামীর টাকা নিয়ে যাও আর তুমি শুভঙ্কর

এই ছাইমা মাটি আমি ভাক্ত মারিনি মাছের জীবনটা তুমিই এভাবে নষ্ট করে দেবে আমি তো আমার মেয়ের মত বেচলাম আমি তো বুঝতে পেরেছি বিশে থেকে বিশপ্ত যারা আপন হয়ে ছবল মারে তারা আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না আমি তোমায় পুলিশ হাতে তুলে দেব আমি আমি তোমায় জেলের গালি টানাবো মা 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 এই বুড়ি পুলিশ ডাকতে গেছে জেলের গালি ঢালতে হবে চলো চলো থামো

পেট কান্না মাথা গরম রে আর ওই কাল লাগিনি কাল্লা বে করবো আর ওকে ওখানে বেকার তোমায় পিছিয়ে পাচাল করে দেবে তাই ভাই আমি চললাম রে ভাই আমি চললাম রে ভাই আমি চললাম দাদা

তুমি এমকে মানলে আমি তোমাকে মারলাম না টাকা না এই যুদ্ধটাই যথেষ্ট আমাকে যত খুশি মারো শুধু তুমি আমাকে একবার বিশ্বাস বিশ্বাস আঘাত না সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তেমন তোমাদের মেয়েদের টাকার চাহিদা পারে আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে মেয়েদের যৌবনের চাহিদা পূরণ করার মেশিন পূরণ করতে পারলে বেশ আর না করতে পারলেই শেষ দেহ ব্যবসার মেয়েদের না মূল ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয় কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না বরং তারা সবাইকে শান্তি না দেয় আর একজন মূল ব্যবসায় মেয়ে একজন হতে থাকা মানুষকে জীবন্ত লাশ

আর সব কিছু ভুলে সমাজের একটা খিণ্ড নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে যায় তাকে তুমি বেরিয়ে দিও না তাকে তুমি ক্রহণ করো ক্রহণ করো না তার হয় না একটি গাছে দুটি পাখি বেঁধেছিল বস সারাজীবন থাকবে সুখে মনে তাদের আশা হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে তুলে সেই বোসা সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা পাখির ভালোবাসা পাখির ভালোবাসা তুমি আমায় ভুলে গেছ

নিজেকে নিজে মেরে তেলে